আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য সেরা মানে কুক এন্ড সার্ভিং যে সেটগুলো রয়েছে, অসাধারণ কালেকশনগুলো দেখাবো। তবে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা রয়েছে। আর আমরা আছি শাকিল কুকারিজে। তো আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাংলাদেশের আজকে সবচেয়ে বিগ সেট কি আমার একটা তেরো পিসের সেট, একটা দশ পিসের সেট, যেটা গ্রানাইট সিরামিক কোটিং এর, এবং এটা হলো die cast iron, যেটা food grade hundred percent die cast.
হুম, আচ্ছা, গ্রানাইট সিরামিক কোটিং এর die crust iron, এটা ফুড গ্রেড হবে তো?
এটা হলো দেখেন die cast non stick coating, যেটা হলো আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডাই কাস্ট খুবই ভালো। আচ্ছা আচ্ছা, হুম,
ইন্ডাকশন বেস দেওয়া আছে, একদম প্রিমিয়ার কোয়ালিটি, ঠিক আছে, লেখা আছে।
প্রিমিয়াম কোয়ালিটি দেখেন খোদাই করে লেখা আছে সবকিছু।
তো এটা বাংলাদেশ যেটা ডাই কাস্ট বলতে কি বোঝায়, অনেক মোটা বডি, মানে সাধারণত যারা আমরা কাস্ট আয়রনের কড়াই টড়াই ব্যবহার করি, যেটা অনেক ফুড গ্রেড, অনেক মানে সুন্দর রান্নাবাড়ি হয়, মানে অনেক দ্রুত গরম হয় এবং নষ্ট হয় না, শরীরে কোনো ক্ষতিকর নাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এটার উপরে আবার একটা কোটিং সিরামিক দেওয়া আছে, যেটা তেল লাগবেই না।
হুম হুম, মানে বোথ সাইডেই আছে, দোনো সাইডেই আছে।
জি, দুই সাইডে কোটিং দেওয়া আছে। আজকে কিন্তু ভাই একটা অফার চলতেছে, সেট যেটা দশ পিস কিনেন বা তেরো পিস একটা যেটাই কিনেন, তেরো পিস সেট কিনলেও তেরো পিস ফ্রি, দশ পিস কিনলেও তেরো পিস ফ্রি, হ্যাঁ ফ্রি থাকবে।
এগুলো সব ফ্রি থাকবে শাকিল ভাইয়ের পক্ষ থেকে,
এখানে হলে আপনার তিনটা নন স্টিকের চামিচ, দুইটা কাঠের চামিচ, আর চারটা চারটা আটটা মাজনিকে থাকবে গিফট।
মাজনি থাকবে। ওকে,
প্রত্যেকটা সেটের সাথে তেরো পিস গিফট থাকবে, এই গিফট গুলো থাকবে। এটা আজকে দেখেন আমরা আজকে কি কি দেখাচ্ছি, এটা দেখেন, এটা একটা দেখেন, এখানে কিন্তু কার্ভ করা আছে, ডালার সুবিধা আছে, কাঠ কালার হাতল মেসিং, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে হাতলটা গরম হবে না।
অনেকে বলে হাতলগুলো তো অনেক সময় লুজ হয়ে যায়, এটা লুজ হবে না, কারণ এখানে মেটাল দেওয়া আছে, কখনো খোলা ফাটার ভয় নাই এটা।
হুম, ভয় নাই। ওকে,
তো এটা কিন্তু কিয়াম একটা বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড, এই একটা কিয়াম নামটা।
সুনামধন্য প্রতিষ্ঠান আমরা জানি।
আর প্রত্যেকটা গ্লাস হলো এগুলো আপনার জার্মানি, এগুলো কোয়ালিটি গুলো জার্মানি, ইটালি থেকে কুটিং গুলো আসে, গ্লাসটা জার্মানি, এগুলো আনব্রেকেবল,
দেখেন আনব্রেকেবল, হাত থেকে পড়লেও সচরাচর ভাঙবে না।
এগুলো ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না ভাইয়া।
আচ্ছা দেখেন,
আমরা এখানে দেখেন সেটটাতে দেখাইতেছি, কি কি দেখাইতেছি দেখেন।
আচ্ছা এই সেটে কি কি থাকবে?
এই একটা মিল প্যান থাকবে আঠারো সেন্টিমিটার, এই একটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, দেখেন না ফ্রাই প্যানটা কত মোটা, বললাম তো প্রত্যেকটা ইন্ডাকশন বেস দেওয়া আছে,
হুম, ফ্রাই প্যান ইন্ডাকশন বেস করা আছে। ওকে,
পৃথিবীর সব চুলা করে। এই একটা থাকবে, এই একটা থাকবে চব্বিশ সেন্টিমিটার কড়াই ভাই, এই একটা কড়াই, ঠিক আছে, জি
চব্বিশ সেন্টিমিটার কড়াই থাকবে। দেখেন কড়াই শেপটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন, যেটা বলতেছিলাম কুক এন্ড সার্ভ, মানে রান্নার পাশাপাশি এগুলা দিয়ে কিন্তু খাবার পরিবেশন করতে পারবেন, ঠিক আছে, এরকম সুন্দর।
জি সুন্দর।
দেখেন
তারপরে এই একটা আছে সসপ্যান।
সসপ্যান।
আচ্ছা আপনি এই একটা কালার আছে, এই একটা কালার আছে, দুইটা কিন্তু কালার।
আচ্ছা, দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার।
আমি এই কালারটা খুলে দেখাই, অনেকে আছে এই কালারটা বেশি পছন্দ করে, বা এই কালারটা আমি দুইটা কালার যেটা নিতে চান, যার যেটা ভালো লাগে, এটা দেখতে অনেকের আছে ভালো লাগে, দেখান, এটাও একই জিনিস, হ্যাঁ সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালোটাই বেশি পছন্দ করে নাকি? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই একটা মিল প্যান, এই একটা ফ্রাই প্যান, এই একটা হলো কড়াই চব্বিশ, এটা কিন্তু ডাকনা নাই, এটা ডাকনাটা কিন্তু আপনি এখানে ইউজ করতে পারবেন এটা, হ্যাঁ।
একটা কড়াই চব্বিশ সিএম। আচ্ছা আচ্ছা, অসাধারণ।
আবার এই একটা সসপ্যান আছে চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে, একটা দুইটা কিন্তু তিনটা সাইজে কিন্তু চব্বিশ।
সসপ্যান আছে, হুম, এ হচ্ছে Seven piece.
এই একটা সেভেন পিসের সেট থাকবে। যদি কেউ চায় যে আমি সিঙ্গেল এই সেভেন পিসটা কিনবো, তাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বাড়ায় নিব, তাও নিতে পারবেন। ওকে,
এটা সিঙ্গেল যদি কেউ সেভেন পিসটা নিতে পারবে, সিঙ্গেল যদি চায় এই সসপ্যান কড়াই বড়টা, এই বড়টা, এটা হলে দেখেন কড়াই দিতেছি আমরা আঠাশ সেন্টিমিটার, কালার কিন্তু মেসিং, প্রত্যেকটা ইন্ডাকশন বেস, পৃথিবীর সব চলা।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে। হুম, প্রত্যেকটা এবং খোদাই করে লেখা আছে।
আর এই কড়াইয়ের নাট কিন্তু ডাবল করে সবসময় দেখে একটা নাট, দুইটা কখনো খোলার ভয় নাই।
ও আচ্ছা আচ্ছা, দুইটা নাট করে।
এবং এটা কিন্তু রান্নার পর টেবিলে সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন ডাকনাটা কিন্তু মাংস করলে আপনার তিন সাড়ে তিন কেজি ভুনা করতে পারবেন।
আচ্ছা, এই কড়াইতে যদি মাংস রান্না করি কতটুকু রান্না করা যাবে শাকিল ভাই? তিন থেকে সাড়ে তিন কেজি মাংস রান্না হবে।
হ্যাঁ, তো এটা একটা আঠাশ সেন্টিমিটার ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু সিঙ্গেল নিতে পারবেন, সেভেন পিসও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, আবার
হ্যাঁ, আপনি সিঙ্গেলে পারবেন, আমি দাম বলে দিব। এই একটা আছে আপনার আঠাশ সেন্টিমিটার আপনার সসপ্যান, যেটা মাংস পাকালে চার পাঁচ কেজি, পোলাও পাকালে দুই আড়াই কেজি।
সসপ্যান দুই আড়াই কেজি হবে।
তো এই একটা সাইজ থাকবে এখানে।
হুম,
দেখেন আমি প্রত্যেকটা দেখাই দিচ্ছি, বাংলাদেশের সবচেয়ে বড় সেট, কারণ কি এত বড় বড় কোনো সেটে থাকে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এই একটা হলো সবচেয়ে বড় সাইজ, এটা হলো বত্রিশ সেন্টিমিটার। দেখেন
বত্রিশ সিএম দেখেন কত বড়। আর মাংস কতটুকু হবে?
মাংস করলে ছয় থেকে সাত সাত আট কেজি হবে, ভুনা হবে।
সাত আট কেজি মাংস রান্না করা,
আর যদি পোলাও করেন তিন সাড়ে তিন কেজি হবে এটা।
তিন কেজি রাইস হবে।
তো ভাই এই একটা সেট যার বাসায় থাকবে তার আলাদা কিচ্ছু লাগবে না।
হুম, কিছু কোনো কিছু দরকার হয় না।
আমি একটা দেখাই, এই একটা হলো বত্রিশ সেন্টিমিটার, এই একটা আছে, এই একটা হলো আমাদের কাছে আঠাশ সেন্টিমিটার, এই একটা সসপ্যান হলো আমাদের কাছে হলো চব্বিশ সেন্টিমিটার।
দেখেন মানে টোটাল এই সেটটা যদি নিয়ে নেন আপনারা তাহলে কিন্তু হ্যাঁ আর কোনো ধরনের হাঁড়ি পাতিল দরকার হবে না।
তিনটা সসপ্যান বা তুলা মাছ মাংস যাই রান্না করতে হবে।
তিনটা সসপ্যান, তিনটা সাইজের
এই একটা কড়াই হলো আমাদের কাছে হলো আঠাশ সেন্টিমিটার, এই একটা কড়াই পাইতেছি আমরা চব্বিশ সেন্টিমিটার।
কড়াই পাচ্ছেন সাথে একটা আঠাশ সেন্টিমিটার। আচ্ছা, ছোট বড় কড়াই আছে।
যারা অল্প লাগে আর যাদের অল্প লাগে তারা অল্প ব্যবহার করতে, যারা একটু বেশি লাগে তারা একটু বেশি।
হুম, বেশি ব্যবহার।
চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, এই একটা মিল প্যান।
ফ্রাই প্যান থাকবে একটা, একটা মিল্ক প্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এই সেটটা যারা কিনবে আমরা গিফট দিতেছি।
টোটাল এই সেটটা দেখেন তাহলে কত পিস হলো শাকিল ভাই সেটটা?
হ্যাঁ ভাই, এখানে সেটটা হলো
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দুগুণে বারো, লিড সহ আর এক তেরো, তেরো পিস,
আপনার এই যে ডাকনা সহ হলো ছয়টা পাতিল, ছয়টা ডাকনা, বারো পিস, আর একটা ফ্রাই প্যান ডাকনা ছাড়া হলো তেরো পিস।
বারো পিস, তেরো পিস,
এখানে তো পাবেন এই তিনটা ননস্টিকের চামিচ, দুইটা কাঠের চামিচ, হ্যাঁ এখানে থাকবে আট পিস মাজুনি।
তিনটা নন স্টিকের চামিচ গিফট থাকবে। আচ্ছা আচ্ছা, মাজনি পাবেন আট পিস।
এই হলো টোটাল হলো আপনার তেরো পিস গিফট।
এটা হলো সম্পূর্ণ তেরো পিস গিফট,
এটা তেরো পিস সেটটা কিনলে গিফট, আরেকটা আছে আমাদের এখানে দশ পিসের, এটাও কিনলে এই গিফট গুলো এটাই থাকবে, সেম গিফট গুলাই থাকবে।
গিফট গুলো সেমই থাকবে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, এখানে এই সেটটা যারা নেবেন, একটা দুই রকম সেট হয়, ধরেন এগুলো বড় অনেক আছে যে আমার কাছে সেভেন পিস আছে, আমি সিঙ্গেল নিতে চাই ভাই, আগে কিনছি আমার সিঙ্গেল প্রয়োজন, আমি বলে দিই সিঙ্গেল নিলে দেখা যায় সেট কিনলে অনেক লাভ, ডিসকাউন্ট থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দরকার হয় লাভ। আচ্ছা
এই যারা নেবেন তারা সবচেয়ে বড়টা হলো বত্রিশ সেন্টিমিটার,
আচ্ছা, বত্রিশ সেন্টিমিটার,
এটা যারা নিবে তারা পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
প্রত্যেকটা কিয়াম খোদাই করে লেখা থাকবে অরিজিনাল, এক পিসের এটা।
সিঙ্গেল প্রাইসটা বলে দিচ্ছি কিন্তু আমরা, আবার সেভেন পিসের সেটের প্রাইসটা বলবো।
তারপরে হলো আমাদের কাছে হলো আঠাশ সেন্টিমিটার, এটা যারা নেবেন এরা এটা আঠাশ সেন্টিমিটার কিন্তু, এটা হলো আপনার ছাব্বিশশো টাকা।
হুম, ছাব্বিশশো টাকা।
কারণ এটা ডাই কাস্ট আয়রনের কিন্তু, এটা শুধু সিলভার একটা না, আর সিলভার গুলো আরেকটু দাম কম হয়।
আচ্ছা, ড্রাই কাস্ট আয়রনের ফুড গ্রেড সেটা। আচ্ছা আচ্ছা,
তো এটা হলো ছাব্বিশশো টাকা, আঠাশ সেন্টিমিটার।
হুম, কালার দুইটা ওই যে দেখেন দেওয়া যাবে, অসুবিধা নেই।
কালার কিন্তু দুইটা ভাই, এই একটা কালার, এই একটা, যে কালারটা চান এটা দেওয়া যাবে। তারপর দেখেন এখানে একটা আছে হলো আপনার চব্বিশ সেন্টিমিটার, এটা যারা নেবেন তারা পড়বে বাইশশো টাকা।
চব্বিশ সেন্টিমিটার, বাইশশো টাকা।
এটা কিন্তু ডাইকাস্টার সবগুলা এবং কালার ম্যাচিং হাতল।
তা টোটাল থ্রি পিসের দাম হলো কত?
হ্যাঁ, তো এখানে দেখেন, আর এখানে দেখেন কড়াই, এই যে দেখেন কড়াই, এই যে কড়াই যেটা, এটা যারা নিবে তারা পড়বে বাইশশো টাকা, আঠাশ সেন্টিমিটার কড়াই, ঠিক আছে।
কড়াই আছে আবার একটা, চাইলে বড় একটা কড়াই আলাদা নিতে পারেন, বাইশশো টাকা পড়বে। হুম
সিঙ্গেল দেখেন, এই এই যে যারা চব্বিশ সেন্টিমিটার কড়াইটা নেবেন তাদের এই সিঙ্গেল কড়াইটা হলো উনিশশো টাকা।
হুম উনিশশো টাকা।
যারা এই মিল প্যানটা নেবেন তাদের এটা লাগবে বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা,
এই ফ্রাই প্যানটা নিলে রাখবো তাদের জন্য হলো চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। তাহলে টোটাল কত আসলো?
এই পুরো সেটটা টোটাল আসে হলো আপনার একদম পুরো একটা সিঙ্গেল সিঙ্গেল গেলে পনেরো হাজার টাকা আসে দাম।
পনেরো হাজার টাকা আসে। দেখেন সিঙ্গেল যদি নেন পনেরো হাজার টাকা আসবে, আর যদি সেট হিসেবে টোটালটা নিয়ে নেন তাহলে কত আসবে?
ভাই ভাই আমি পুরা সেটটা যারা নিবে, একদম পুরা এই সেটটা যারা নিবে তাদের জন্য একদম অফার দাম।
হুম এই সেটটা
এটা যারা পুরো কমপ্লিট সেট নিবে তাদের জন্য রাখবো মাত্র
হুম কত?
এগারো হাজার আটশো টাকা,
ও দেখেন সেট কিনলে কত টাকা সেভ হয় দেখেন,
মাত্র মাইনাস এগারো হাজার আটশো, তাহলে বত্রিশশো ডিসকাউন্ট হইতেছে।
তো কত হয়?
এটা এটা হলো পুরা একদম তেরো পিসের সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা সেভ হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরেকটা সেট দেই সেভেন পিস, এই যে চারটা হাঁড়ি, চার, এই যে চার তিনটা ঢাকনা সহ থাকবে, মানে চব্বিশ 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 আর হলো আঠারো।
এই যে একটা সেভেন পিস। আচ্ছা আচ্ছা আঠারো, এই হচ্ছে একটা seven piece.
সাথে কিন্তু এই সেভেন পিস কিনলে Seven piece free পাবেন। এই ধরেন তিনটা চামিচ, এই চারটা মাদুরি গিফট থাকবে তাদের জন্য এই সেভেন পিসের সাথে।
আচ্ছা সেভেন পিস কিনলে সেভেন পিস। আচ্ছা এই সেভেন পিসের সাথে চাইলে বাড়ায় এই বড় পিসটাও নিতে পারেন এবং চাইলে আপনাদের দরকার হলে ছোট পিসটাও নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এই সেটটা যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে ভাই।
সেভেন পিসটা যেটা কত?
এটা যারা নেবেন এই সেটটা বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা চার হাজার দুইশো টাকা দিয়ে এই সেভেন পিসটা পেয়ে যাচ্ছেন।
সেট কিনতে হবে, সিঙ্গেল না, সেট।
কালার কিন্তু আরেকটা আছে, যার লাগবে নিতে পারেন।
হ্যাঁ, আর তেরো পিস নিলে সবচেয়ে লাভজনক। তেরো পিসের দাম হলো এগারো হাজার আটশো, কারণ এত বড় বড় সাইজ, মানে সবার বাসায় একটা সাইজ যাদের বাসায় থাকবে, আর আলাদা কিছু লাগবে না ভাই।
হুম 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 আলাদা কিছু দরকার নেই। ওকে
ভাই এখন কালার যদি আপনার এটা ভালো লাগে আপনি এটা নিতে পারেন, বা এই কালারটা ভালো, এটা ক্রিম কালার আর এটা আপনার ব্ল্যাক কালার বলি।
আচ্ছা ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা এটা same to same, দামও সেম, সবকিছু সেম।
এই এটা সেম জিনিসই, এটা same to same. হ্যাঁ, তো ভাই এই পাশে এটাও এই কিয়ামেরই, এটাও দেখেন, এটা হলো আপনার সিরামিক কোটিং, দেখেন হান্ড্রেড পার্সেন্ট সিরামিক, যেটা এক হাজার পার্সেন্ট ফুড গ্রেড বলা যায়, ঠিক আছে।
ওকে, তো এরপরে পাশে যেটা আছে সিরামিক কোটিং, এটাও কিয়াম ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা আচ্ছা এটাও কিয়াম ব্র্যান্ডের।
তো এটার আমি সাইজটা দেখাই, এটা চব্বিশ সেন্টিমিটার, এটা কিন্তু induction base, Italian coating, প্রত্যেকটা কোটিং গুলো ইটালি থেকে আসে, তৈরি হয় আমাদের দেশে।
হুম induction base. হুম হুম
সাত বছর যদি বডি ফুটাপাটা হয়, এটারও সাত বছর বডি গ্যারান্টি, এটারও সাত বছর বডি রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা রিপ্লেস গ্যারান্টি, সম্পূর্ণ রিপ্লেস সাত বছরের মধ্যে।
এটা একটা চব্বিশ সেন্টিমিটার থাকবে ভাইয়া।
হুম
এখানে দেখেন একটা তাওয়া থাকবে ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সেন্টিমিটার তাওয়া,
হ্যাঁ, তারপরে থাকবে ভাইয়া এখানে থাকবে হলে আপনার একটা মিল প্যান বিশ সেন্টিমিটার।
বিশ সেন্টিমিটার মিল্ক প্যানও পাচ্ছেন,
প্রত্যেকটা, এটা কিন্তু মাংস পাকালে এক কেজি মাংস পাকাইতে পারবেন।
এক কেজি মাংস রান্না হবে।
এই একটা চব্বিশ সেন্টিমিটার কড়াই দুই আড়াই কেজি মাংস বোনা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম
তারপর থাকবে এই, এই একটা থাকবে আমাদের কাছে দেখেন সসপ্যান,
সসপ্যান থাকবে। দেখেন কত শেপ গুলো কত সুন্দর এবং কালার গুলো সুন্দর।
এই একটা সসপ্যান থাকবে আপনার ছাব্বিশ সেন্টিমিটার।
এর মধ্যে কালার আছে কয়টা?
হ্যাঁ, কালার আছে দুইটা কালার আমি দেখাই দিচ্ছি।
দুইটা কালার হবে।
আর এই একটা থাকবে সবচেয়ে বড়, এটা হলো সবচেয়ে বড়, এটা হলো আপনার তিরিশ সেন্টিমিটার।
আচ্ছা বড় এটা তিরিশ সেন্টিমিটার।
এটাতে পোলাও পাকাইলে আমাদের করতে পারবো আড়াই তিন কেজি, মাংস পাকাইলে পাঁচ থেকে সাত কেজি করতে পারবো।
পাঁচ থেকে সাত কেজি।
প্রত্যেকটা ইন্ডাকশন, প্রত্যেকটা কালার ম্যাচিং দেখেন, পুরো এই সেটটা যারা নিবে
আচ্ছা আচ্ছা, দেখ মানে অল্প তেলও চাইলে আপনারা রান্না বান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই করতে পারবে, সুন্দরভাবে অনায়াসে করতে পারবেন।
মানে এক ফুটা তেল দিয়েও কিন্তু ডিম ভাজি হয়ে যাবে অনায়াসে।
দেখেন হ্যাঁ, এটাও কিনলে ওই গিফটগুলো থাকবে, গিফটগুলা ভাই
আচ্ছা, গিফটগুলো সেম টু সেম থাকবে, সেভেন পিসের সাথে সেভেন পিস, এবং যেটা বড় পিস আছে বড় পিসের সাথে কতগুলো?
এটা কিন্তু কালার হবে আরেকটাই যেটা,
আচ্ছা, এটা কালার হবে আর একটা পেস্ট কালারের মধ্যে হবে,
কিন্তু তাওয়াটার কালার হয় এটা নিতে হবে, না হয় লাল কালার নিতে হবে। তাওয়াটা পেস্ট কালার এখনো কোম্পানি আনে নাই, এটা হবে।
লাল নিতে হবে, আর আনে নাই। ওকে ওকে ঠিক আছে,
হ্যাঁ, এটা হয় লাল কালার বা এটা। আমি এটা সিঙ্গেল আমি বলে দেই, সিঙ্গেল শুধু ধরেন এখান থেকে আপনি কি নিতে পারবেন জানেন, এই বড় একটা সসপ্যান নিতে পারবেন আর তাওয়া নিতে পারবেন আলাদা।
তাওয়াটা সিঙ্গেল, আর বাকিগুলো সেট হিসেবে নিতে হবে, সেটের সাথে নিতে হবে।
বাগলা সেট এই যেরকম একদম অরিজিনাল এরকম একটা বক্স হবে, যেরকম সেভেন পিসের সেটের বক্স হবে।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে গিফট গুলো তো থাকবে ভাই এই যেগুলো। হ্যাঁ, এই যে তিনটা ননস্টিকের চামিচ, দুইটা কাঠের চামিচ, চারটা মাজনি।
আচ্ছা, সেম টু সেম গিফটও থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম, মাজনি। এখন সিঙ্গেল প্রাইসটা কত আসে?
ভাই এই সেভেন পিস যারা আমি বলি সিঙ্গেল পিস যদি নেন, এটা যারা নেবে বড়টা,
হ্যাঁ, ওই যে সসপ্যানটা সিঙ্গেল পিস এটা হবে, আর তাওয়াটা হবে।
এটা সবচেয়ে বিগ সাইজের এটা। হ্যাঁ, যা এই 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 সেটটা যারা এটা নিবে যারা তিরিশ সেন্টিমিটার, এটা কিন্তু তিরিশ সেন্টিমিটার, এটার দাম রাখবো আমরা হলো আঠাশশো টাকা।
হুম, তিরিশ সেন্টিমিটার। এটা মাংস কতটুকু হবে?
মাংস করলে পাঁচ কেজির উপরে হবে।
পাঁচ কেজির উপরে, আর রাইস করলে তিন কেজি প্রায়।
হ্যাঁ, এটা হলো আঠাশশো টাকা। আর তারপরে এই তাওয়াটা হলো, তাওয়াটা হলো সিঙ্গেল যারা নেবেন তারপরে বারোশো টাকা।
আঠাইশশো টাকা। তাওয়াটা তাওয়াটা বারোশো টাকা।
মানে এটা গ্রেনেড সিরামিক কোটিং, ফুড গ্রেড, স্বাস্থ্য, এটা পৃথিবীর সব চুলা ইউজ করতে পারবেন
আচ্ছা, যারা সেভেন পিসটা নেবে, হুম হুম, যারা সেভেন পিসটা নেবে,
ভাই। ওখানে হলো বারোশো টাকা আর হলো আঠাশশো টাকা, চার হাজার টাকা এই দুইটা সিঙ্গেল।
হুম, দুই পিস, হুম, এই সেভেন পিসটা যারা নেবেন,
আর সেভেন পিস যারা নেবেন, এটা এই এই একটা সেভেন পিস যারা নেবেন তারা এটা পড়বে আপনাদের কাছে হলো চার হাজার দুইশো টাকা।
হুম, চার হাজার দুশো টাকা, সাথে সেভেন পিস গিফট, ছাব্বিশ সেন্টিমিটার।
কারণ এটা সবচেয়ে বড়, এটা কিন্তু ছাব্বিশ সেন্টিমিটার, এটা বিশ সেন্টিমিটার, এটা চব্বিশ সেন্টিমিটার, এটা হলো হ্যাঁ
আচ্ছা, সাইজে বড় একটু। আচ্ছা, আগে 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 যে সেভেন পিস গুলো কিনেছি এটা চাইতে এই সেভেন পিসের যে আইটেম গুলো আছে এগুলো সাইজ বড় হবে।
জি জি। তো এই সেটটা যারা নেবেন এখানে সিঙ্গেল কিনলে আসবে আপনার আট হাজার দুইশো টাকা।
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা আচ্ছা
আমরা তাদের জন্য গিফটটাও দিব এবং দামটা ওটা দুইশো টাকার ডিসকাউন্ট থাকবে, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আট হাজার টাকা নিলে দশ পিসের সেট।
আচ্ছা, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই দশ পিসের সেট সিরামিক কোটিং, এটা হলো সিরামিক কোটিং ইন্ডাকশন বেস, সাত বছর বডি গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, হুম, অনলাইনে কিভাবে অর্ডার করবো শাকিল ভাই?
ভাই অনলাইনে আমার নেওয়া একদম সহজ, যে যেখান থেকে দেখতেছেন আমাদের তিনটা ঠিকানা আছে, দোকানে চাইলে আইসা কিনতে পারেন বা ঘরে বসে অর্ডার দিতে পারেন।
অবশ্যই।
আমাদের দোকান নাম্বারটা আমি এখানে বইলা দিই, দেখেন এখানে দেখেন আমাদের একটা দোকান আছে চুয়ান্ন নাম্বার দোকান, বিশ্বাস বিলাসের নিচতলা, সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ, এটাও বিকাশ, এটাও বিকাশ।
হুম, আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে নিলে কেউ একটা সেট যদি নেন পুরো সেট পাঁচশো বা এক হাজার টাকা বিকাশে অগ্রিম দিতে হবে, আর বাকি টাকা হাতে মাল যাবে টাকা দিবেন, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
ওকে।
আর দোকান আইলে চাইলে চুয়ান্ন নাম্বার দোকান বিশ্বাস বিলাস শাকিল কুকারিজ।
শাকিল কুকারে,
আর একটা দোকান আছে তিনশো বিরাশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে, তিনশো বিরাশি নাম্বার নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে, ওটাও শাকিল কুকারিজ দোকান।
হুম, মেন বলে তিনশো বিরাশি, মানে দুইটার। আচ্ছা আচ্ছা, ওইটাও শাকিল কুকারি।
এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আর চিনতে অসুবিধা হলে যারা সরাসরি আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে বা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আর একটা ঠিকানা আছে, হ্যাঁ আরেকটা দোকান আছে একশো তেত্রিশ নাম্বার দোকান, এটাও Shakil cookeries and baking corner.
এভাবে সহজে সরাসরি আসতে পারেন।
এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ভাই, তিনটা দোকান ভাইয়ের, যে কোনো দোকানে আসবেন পেয়ে যাবেন, ঠিক আছে?
এই দামটা আশা করি তিন মাস পর্যন্ত থাকবে, তিন মাস পর্যন্ত এই দামটা থাকবে।
আচ্ছা ঠিক আছে,
একদম এক রেট। ঘরে বসে যদি কিনেন আপনি ঠকবেন তা না, একদম দোকান আইলেও একই দাম, কোনো দামাদামি সুযোগ নাই।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ।
এই সেটটা যারা দিবে সবচেয়ে লাভ হবে তাদের জন্য, সবচেয়ে বেস্ট।
হ্যাঁ আচ্ছা এটা, আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা,
হ্যাঁ, এটা সেটটা পুরা তেরো পিসের সেট,
হুম তেরো পিসের সাথে আবার তেরো পিস গিফট।
তেরো পিস গিফট।
ওকে, বারো হাজার আটশো টাকা।
এটা হলো বারো হাজার আটশো টাকা, সবচেয়ে বড় সেট।
আর কোনো হাঁড়ি পাতিল দরকার নেই, সকল ধরনের হাঁড়ি পাতিল আছে এখানে, ঠিক আছে।
এটা হলো আপনার বত্রিশ সেন্টিমিটার কাস্ট আয়রন, সবচেয়ে মোটা বডির, food grade hundred percent, ইন্ডাকশন বেস থাকে না এটাই, কত ইয়েগুলোতে থাকবে আপনার, এই বড় সেভেন পিসে থাকবে।
হুম হুম মোটাটা যেটা, ঠিক আছে, ওকে ঠিক আছে। আচ্ছা শাকিল ভাই, হ্যাঁ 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 ওকে ঠিক আছে।
হ্যাঁ, এটাতে থাকবে, এই বাকি সবগুলো থাকবে, শুধু এই বড়টা ইন্ডাকশন কম থাকবে না।
তো কম, আচ্ছা ইন্ডাকশন বেস ছাড়া থাকবে এটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া ধন্যবাদ।
হ্যাঁ, আর বাকি সবগুলো ইন্ডাকশন।
তো আজ এই পর্যন্তই, আল্লাহ।